বিক্রম কলেজে ভর্তির প্রক্রিয়াকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে মারপিট। আহত দ্বিতীয় বর্ষের টিএসএফ সংগঠন করা এক ছাত্র খরাং দেববর্মা। জানা গেছে বর্তমানে জীবিত চিকিৎসাধীন রয়েছে খরাং দেববর্মা। ঘটনার তীব্র নিন্দা জানালেন টিএসএফ এর নেতৃত্বরা।
Belno kha thwimani kok tini Rajakhor Agulini kaisa kwcham college chini মহারাজা বীর বিক্রম ni mungtwi o college o college o admission wngma jorao chwng student rokno assist khaina thangtani student rokno chubachu khaina thangtani chwng nukha chini student khoroksa Khorang Debbarma mungtwi student khoroksa bada rijakha I B B P ni student rok bai bada rijagwi bo borok kok banglaithani bini sakao akromon wngkha bini bokhorok phari thangkha bo tabuk G B hospital o treatment choli tongo bini omtwi hai gotona M B B college o wngwi thangkha o gotona rokno chwng belai selengo chwng T S F omono condemn janango omo hai gotona chwng principal no bini knowledge o rikha principal sir chwngno kok rikha omo hai gotona jate bobishoto ta wngthun bo omono step nanai further step bo bini phasingtwi nanai hinui.
এটা স্টুডেন্টদের ব্যাপার, কেমন বাইরে হয়েছে এবং কী কারণে হয়েছে এত কিছু আমি জানি না, তবে গেছি আমি বাইরে। যাওয়ার পরে দেখলাম স্টুডেন্টদের মধ্যে তাদের ওই ছাত্রছাত্রীদের গাইড করা নিয়ে ইত্যাদি ইত্যাদি ওই সমস্ত কারণে কী জানি একটা হয়েছে, বাইরে তারা হয়েছে।
আপনার সঙ্গে তো একটা ছাত্র সংগঠন দেখাও করেছে, কি বলেছে তারা?
হ্যাঁ, তারা বলেছে ওইটা আপনি যেটা বললেন যে তাদের একজন ছাত্র আহত হয়েছে ওইখানে, বিশেষ করে প্রায় তাদের ছাত্রছাত্রী যারা আসবে তারা তাদেরকে গাইড করবে, এটার জন্য এই যাতে গাইড করতে পারে। আমি বলেছি দেখুন, গাইড আর কী হবে, ওরা অ্যাডমিশন নেবে, আমাদের টিচাররা আছে, ডেডিকেটেড টিচাররা আছে, ওরাই করতে পারবে, এখানে গাইড করার জন্য কোনো স্টুডেন্ট থাকতে হবে না। এগুলি নিয়ে ওদের মধ্যে সমস্যা তৈরি হয়েছে। যাক, আমি বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওইগুলো আবার চলে গেছে ছেলে মেয়েগুলো।
আপনি কি আচ্ছা, আপনি কি আপনি পুরো বিষয়টা জানেন কি, মানে কে আহত হয়েছে, কি হয়েছে?
না, আমার কাছে এখনো।